আমরা আওয়ামী লীগ দেখেছি, আওয়ামী লীগের মধ্যে যারা ভালো ছিল আমরা বলি আপনারা ঘরের দরজা দিয়ে নিঃশান্তিতে ঘুমান, আমরা আপনাদের শান্তির ব্যবস্থা করে দিব। মোহন উপজেলার সর্বস্তরের জনগণ, আপনারা জানেন গত শুক্রবার এমন দিনে জুলাই বিপ্লবের অতন্ত্র প্রহরী ইনকিলাব মঞ্চের সম্মানিত মুখপাত্র শরীফ উসমান হাদির উপরে বর্বরোচিত হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। আমরা দেখেছি টানা সাত দিন মৃত্যু শয্যায় সজ্জিত থাকার পর আজকে তিনি শহীদ হয়েছেন। আমরা একটি কথা আপনাদেরকে বলতে চাই, মহান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে উত্তম যে মৃত্যু সেটি হচ্ছে শহীদি মৃত্যু। কোন মুসলমানের সন্তান মৃত্যুকে কখনো পরোয়া করে চলে না। আমরা ঘোষণা দিয়ে আসছি, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলুন, আপনার হায়াত, আপনার মউত, আপনার ত্যাগ, আপনার তিতিক্ষা, আপনার কুরবানি, আপনার নাজরানা লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র আল্লাহর জন্য। শরীফ শরীফ ওসমান হাদি তাই প্রমাণ করেছেন, তিনি কোন কাপুরুষোচিতভাবে মৃত্যুবরণ করে নাই, বরঞ্চ রাজপথে তার টকটকে রক্ত উদার আকাশ চিত্তে ছেড়ে দিয়ে মৃত্যুর নাজরানা গ্রহণ করেছে। আমরা দেখেছি পাঁচই আগস্ট পরবর্তী গণঅভ্যুত্থান পরবর্তী যে সরকার আমরা দেখেছি, আমরা দেখেছি বিগত সময়ে যে সকল ফ্যাসিস্ট ছিল তাদের প্রতি সুশীলতা করেছে। এটা কি দেখেন না আপনারা? আজকে চব্বিশ গণঅভ্যুত্থান পরবর্তী যে সুশীলতা হয়েছে, এই সুশীলতার ফলস্বরূপ আমরা আমাদের বিপ্লবী হাদি ভাইকে হারিয়েছি। আমরা বলতে চাই, সন্ত্রাসীদের কোনো দল নাই, সন্ত্রাসীদের কোনো পরিবার নাই, সন্ত্রাসীদের কোনো রাষ্ট্র নাই, সন্ত্রাসীদের কোনো সমাজ নাই, সন্ত্রাসীদের পরিচয় সে সন্ত্রাসী। আমরা আওয়ামী লীগ দেখেছি, আওয়ামী লীগের মধ্যে যারা ভালো ছিল আমরা বলি আপনারা ঘরের দরজা দিয়ে নিঃশান্তিতে ঘুমান, আমরা আপনাদের শান্তির ব্যবস্থা করে দিব। কারণ আপনারাই জনপদের সন্তান, আপনাদেরকে দেখভাল করার দায়িত্ব আমাদের। কিন্তু আওয়ামী লীগ করেছেন, সন্ত্রাসী করেছেন, আপনাকে শান্তিতে ঘরে ঘুমাতে দেওয়া যাবে না। আমরা দেখেছি আমরা দেখেছি হাদিকে যে হত্যা করা হয়েছে, ভারত থেকে টুইটারের মাধ্যমে আনন্দ উদযাপন করেছে। আমরা বুঝে নিতে পারি হাদির হত্যাকাণ্ড প্রমাণ করে, স্পষ্ট প্রমাণ করে এটা শুধু বাংলাদেশের আওয়ামী লীগ জড়িত নয়, বরঞ্চ ভারত নিঃসংকোচে হত্যাকাণ্ডের সাথে জড়িত।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, কোন মুসলমানের সন্তান, কোন বাঙালি জাতি ভারতকে পরোয়া করে চলে না। আমরা ভারতীয় তাবেদারি মানব না, আমরা ভারতীয় আগ্রাসন মানব না। যতদিন রক্ত আছে, যতদিন পর্যন্ত শরীরে শক্তি আছে, ভারতের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ। আমরা বলে দিতে চাই, মাননীয় ইন্টারিম, আপনি চব্বিশ বিপ্লবীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। আপনি জুলাই আহত আমাদের হাদি ভাইকে রক্ষা করতে ব্যর্থ হয়েছেন, যার বিনিময়ে আমরা লাশ পেয়েছি হাদির। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি কোমর শক্ত করে নেতৃত্ব দিতে না পারেন, ওই ক্ষমতার চেয়ারকে লাথি মেরে দিয়ে জনতার কাতারে নেমে আসুন, আমরা বিপ্লবী সরকার বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। প্রিয় লালমোহন উপজেলাবাসী, আপনারা জানেন অনেকে আমাদেরকে ভয় দেখায়, আমরা কি ভয় পাই? আমরা এক আল্লাহ ছাড়া দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করতে পারি না, জানি না, জানি না। আমাদের বার্তা স্পষ্ট, মাননীয় ইন্টারিম, আগামী বারো ঘন্টার মধ্যে যদি হাদি হত্যাকারীদেরকে যদি জাহান্নাম থেকে না নিয়ে আসতে পারেন, তাহলে ওই ক্ষমতার চেয়ারকে লাথি মেরে জনতার কাতারে নেমে আসুন, নচেত আমরা আপনাদেরকে নামাতে বাধ্য করবো ইনশাআল্লাহ। আমরা কি এক হয়ে থাকতে পারবো না? আমাদের আন্দোলন চলবে না? ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব।